উদ্বোধনের দিনই জমে উঠেছে মোটরসাইকেল হাট। মোটরসাইকেল হাট দেশের উত্তরাঞ্চলের একটি পরিচিত নাম হলেও ব্রাহ্মণবাড়িয়াবাসীর জন্য তা একেবারে নতুন। জেলার সীমান্তঘেঁষা উপজেলা কসবায় শনিবার 15ই ফেব্রুয়ারি প্রথমবারের মতো আয়োজন হলো মোটরসাইকেল হাটের। কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে কুটি চৌমুহনী নামক স্থানে জমে উঠেছে এ হাটটি। হাটে উপজেলার শাহপুর, বিশারাবাড়ি, কুটি, বগির ও পাশের উপজেলা নবীনগর, আখাউড়া থেকেও প্রথম দিনে মোটরসাইকেল নিতে এসেছেন ক্রেতা ও বিক্রেতারা। সরজমিনে গিয়ে দেখা যায় বাজাজ, পালসার, হিরো গ্ল্যামার, হোন্ডা, জারাসহ নানান কোম্পানির ও মডেলের পুরাতন মোটরসাইকেল উঠেছে এ হাটে। তবে নতুন মোটরসাইকেলের তুলনায় পুরাতন মোটরসাইকেলের চাহিদাই বেশি দেখা যায় এ হাটে। হাট পরিচালনা কমিটির সদস্য সুহান আজম জানান,
ব্যাপক সাড়া পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসতেছে, আরো আসবে। এবং বাজারে ইতিমধ্যে আপনি ক্রেতা বিক্রেতা ভিড় দেখতে পাচ্ছেন। এই আর হাটের কি কিছু নিয়ম কানুন আছে, আপনারা জানেন, একটা হাট পরিচালনা করতে গেলে এটা খরচের ব্যাপার স্যাপার আছে। এই সেক্ষেত্রে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই 1% করে দিবেন খরচ হিসেবে, খাজনা হিসেবে।
সপ্তাহে প্রতি শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলার কথা রয়েছে এ হাটটি। হাটে মোটরসাইকেল বিক্রি করতে আসা নাহিদ নামে এক বিক্রেতা জানান, প্রথম দিনে যে পরিমাণ ক্রেতা দেখছি তাতে মনে হচ্ছে খুব অল্প সময়ে শখের মোটরসাইকেলটি বিক্রি করে দিতে পারবো। ফয়সাল নামে আরেকজন বিক্রেতা জানান, হিরো ব্র্যান্ডের স্প্লেন্ডার মডেল একটি মোটরসাইকেল নিয়ে এসেছি বিক্রির জন্য। 65,000 টাকা দাম হাঁকিয়েছি, 60,000 হলেই দিয়ে দেব। হাটে মোটরসাইকেল ক্রয় করতে আসা এক ক্রেতা জানান, যেহেতু সীমান্তবর্তী এলাকা তাই ভেবেছিলাম দাম হয়তো আরও কম পাওয়া যাবে, তবে দাম কিছুটা বেশি মনে হচ্ছে। সব মিলিয়ে হাটের পরিবেশ ও নিরাপত্তা ভালোভাবে থাকলে ক্রেতা ও বিক্রেতা আরও বাড়বে বলে মত আয়োজকদের। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.
প্রতি শনিবার এই বাজারটি বসবে, আপনারা সবাই চলে আসবেন।
যে বেচবেন আপনিও।
রাস্তা ক্লিয়ার রাখবেন যাতে গাড়িগুলো ভালো করে পার্কিং করতে পারে। গাড়িগুলি পার্কিং এর সুবিধার্থে সকল ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার রাস্তাটা ক্লিয়ার রাখেন, তারপর আস্তে আস্তে গাড়ি দেখবেন, গাড়ি চলে চলে গাড়ি কিনবেন।
পারেন। আমার প্রস্তাবনা, জানি না আপনারা কি ভাবছেন। এটার সাথে এখন সবচেয়ে বেশি যে জিনিসটা বাংলাদেশে, সেটা হলো অটো। এই পুরান অটোরও আপনারা রাখতে পারেন, পিক আপ। এবং অনেক সময় দেখা যায় কেউ